বাংলাদেশের J-10C নিয়ে যুক্তরাষ্ট্র কি বার্তা দিল? এই একটি প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের কেবল বর্তমান কূটনৈতিক সম্পর্কের দিকে তাকালে চলবে না, তাকাতে হবে মার্কিন কংগ্রেসে জমা দেওয়া সাম্প্রতিক এক অত্যন্ত গোপনীয় ও চাঞ্চল্যকর প্রতিবেদনের দিকে।
But I will leave Bangladesh to the Prime Minister.
Washington যখন ঢাকাকে চীনা যুদ্ধবিমান কেনার বিষয়ে সতর্কবার্তা বা কৌশলগত পরামর্শ দিচ্ছে, তখন তাদের নীতি নির্ধারকদের টেবিলে রয়েছে এক জ্বলন্ত এবং সমসাময়িক উদাহরণ। সেটি হলো মে ২০২৫ সালে ভারত ও পাকিস্তানের মধ্যে সংগঠিত ৪ দিনের এক সংক্ষিপ্ত কিন্তু বিধ্বংসী সামরিক সংঘাত। মার্কিন ওই গোয়েন্দা প্রতিবেদনে স্পষ্টভাবে স্বীকার করা হয়েছে যে চীনের তৈরি J-10C যুদ্ধবিমান এবং আনুষঙ্গিক প্রযুক্তি ব্যবহার করে পাকিস্তান সেই সংঘাতে ভারতের বিরুদ্ধে যে অপ্রত্যাশিত এবং নির্ণায়ক সামরিক সাফল্য পেয়েছে, তা দক্ষিণ এশিয়ার প্রচলিত সমররীতি বা ডকট্রিন পুরোপুরি বদলে দিয়েছে। যুক্তরাষ্ট্রের বার্তাটি মূলত এই রিপোর্টের পর্যবেক্ষণ থেকেই উৎসারিত। তারা দেখছে চীনা প্রযুক্তির উপর নির্ভরতা কিভাবে একটি উন্নয়নশীল দেশের সামরিক সক্ষমতাকে রাতারাতি বদলে দিতে পারে এবং একই সঙ্গে সেই দেশটিকে বেইজিংয়ের ভূরাজনৈতিক কক্ষপথে স্থায়ীভাবে স্থাপন করতে পারে। মার্কিন কংগ্রেসের ওই রিপোর্টের ভিত্তিতে সাজিয়েছি আজকের ভিডিওটি। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। মার্কিন কংগ্রেসে জমা দেওয়া ওই বিস্তারিত প্রতিবেদনে ২০২৫ সালের মে মাসে ভারত ও পাকিস্তানের মধ্যে সংগঠিত ৪ দিনের তীব্র সংঘাতের ফলাফল নিয়ে পেন্টাগনের নিজস্ব মূল্যায়ন তুলে ধরা হয়েছে। ঐতিহাসিকভাবে এবং পরিসংখ্যানগতভাবে প্রথাগত সামরিক শক্তিতে ভারত পাকিস্তানের চেয়ে যোজন যোজন এগিয়ে। কিন্তু প্রতিবেদনে বলা হয়েছে, এই নির্দিষ্ট ৪ দিনের সংঘাতে যুদ্ধের ময়দানের চিত্র ছিল সম্পূর্ণ ভিন্ন। পাকিস্তান সেখানে এক ধরনের ট্যাকটিক্যাল ডোমিনেন্স বা কৌশলগত আধিপত্য বজায় রাখতে সক্ষম হয়েছিল, যা পশ্চিমা বিশ্লেষকদের অবাক করে দিয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, এই সাফল্যের পেছনে পাকিস্তানের নিজস্ব সামরিক দক্ষতা ও সাহসিকতার চেয়ে বড় ভূমিকা পালন করেছে বেইজিংয়ের সরবরাহ করা অত্যাধুনিক সামরিক সরঞ্জাম। মার্কিন বিশ্লেষকরা এই ঘটনাকে কেবল একটি সীমান্ত সংঘাত হিসেবে দেখছে না, তারা একে দেখছে চীনা ডকট্রিনের বিজয় হিসেবে। ভারত যেখানে পশ্চিমা এবং রুশ প্রযুক্তির সংমিশ্রণে যুদ্ধ পরিচালনা করছে, পাকিস্তান সেখানে পুরোপুরি ইউনিফাইড চাইনিজ সিস্টেম ব্যবহার করছে। এই সমন্বিত ব্যবস্থার কারণেই পাকিস্তান দ্রুত সিদ্ধান্ত নিতে এবং প্রতিপক্ষকে ঘায়েল করতে পেরেছে।
বাংলাদেশের যে J-10C কেনার প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র এই উদাহরণটি ঢাকার সামনে এনেছে। তারা বোঝাতে চাইছে, চীনা প্রযুক্তি ব্যবহারে যুদ্ধের ফলাফল নির্ধারণে কতটা নির্ণায়ক হতে পারে সেটা সত্য, কিন্তু এই সক্ষমতা অর্জনের মূল্য হিসেবে একটি দেশকে তার কৌশলগত স্বাধীনতা কতটা বিসর্জন দিতে হয় সেটাও ভাবার বিষয়। মে 2025-এর যুদ্ধ প্রমাণ করেছে যে চীনের অস্ত্র কেবল সস্তা বিকল্প নয়, বরং তা এখন যুদ্ধর মোড় ঘুরিয়ে দেওয়ার মতো সক্ষমতা রাখে। এই সংঘাতের সবচেয়ে আলোচিত এবং গুরুত্বপূর্ণ দিক ছিল চীনের তৈরি J-10C যুদ্ধবিমানের সরাসরি ব্যবহার। মার্কিন রিপোর্টে বলা হয়েছে, সামরিক ইতিহাসে এই প্রথমবারের মতো পাকিস্তান বা অন্য কোনো দেশ চীনের এই 4.5 জেনারেশন আধুনিক যুদ্ধবিমান কোনো অ্যাকচুয়াল কমব্যাট বা প্রকৃত যুদ্ধে ব্যবহার করলো। এর আগে এই বিমানের সক্ষমতা কেবল মহড়া এয়ার শোতে দেখা যেত, কিন্তু মে 2025-এর সংঘাতে এর মরণ ক্ষমতা বিশ্ববাসী প্রত্যক্ষ করেছে। তবে J-10C একা এই সাফল্য পায়নি, এর সঙ্গে যুক্ত ছিল চীনের তৈরি PL-15 আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। এই মিসাইলটিতে active electronically scanned array AESA radar শিকার রয়েছে, যা একে অত্যন্ত নিখুঁত করে তোলে। মার্কিন রিপোর্ট অনুযায়ী J-10C এবং PL-15-এর সংমিশ্রণ আকাশযুদ্ধে ভারতের বিরুদ্ধে পাকিস্তানকে একটি বিশাল প্রযুক্তিগত সুবিধা বা টেকনোলজিক্যাল এজ এনে দিয়েছে। ভারতের হাতে থাকা বিমানগুলো যখন পাকিস্তানি বিমানকে লক করার চেষ্টা করেছিল, তার অনেক আগেই PL-15 missile তাদের লক্ষ্যবস্তু নির্ধারণ করে ফেলেছে। মিসাইলটির নো এসকেপ জোন বা পালানোর সুযোগহীন সীমানা এতই বিস্তৃত ছিল যে এটি আকাশযুদ্ধের ব্যাকরণই বদলে দিয়েছে। তাই বাংলাদেশ যখন চীনের কাছ থেকে হুবহু একই প্যাকেজ অর্থাৎ J-10C এবং PL-15 কেনার প্রক্রিয়ায় রয়েছে, তখন যুক্তরাষ্ট্রের উদ্বেগ স্বাভাবিকভাবেই বেড়ে গেছে। ওয়াশিংটন বুঝতে পারছে ঢাকার হাতে এই প্রযুক্তি আসার মানে হলো বঙ্গোপসাগর এবং দক্ষিণ এশিয়ার আকাশে ক্ষমতার ভারসাম্য নতুন করে লিখিত হওয়া। মার্কিন কংগ্রেসের ওই প্রতিবেদনে কেবল আক্রমণাত্মক বিষয়ের কথাই বলা হয়নি, উঠে এসেছে প্রতিরক্ষামূলক ব্যবস্থার একটি চমকপ্রদ চিত্র। সেখানে চীনের তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা HQ-9-এর অসাধারণ সাফল্যের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। যুদ্ধের ওই 4 দিনে পাকিস্তানের আকাশ সীমা রক্ষায় এই সিস্টেমটি অত্যন্ত কার্যকর এবং নিশ্ছিদ্র ভূমিকা পালন করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, HQ-9 সিস্টেমটি ভারতীয় বিমান বাহিনীর অপারেশনাল স্পেস বা ওড়ার ক্ষেত্র সংকুচিত করে ফেলেছিল।
এই সিস্টেমের শক্তিশালী রাডার এবং দ্রুত প্রতিক্রিয়া দেখানোর ক্ষমতার কারণে ভারতীয় বিমানগুলো পাকিস্তানের গভীর ভূখণ্ডে প্রবেশ করতে বারবার বাধার সম্মুখীন হয়। মার্কিন সামরিক পরিভাষায় একে বলা হয় অ্যান্টি অ্যাক্সেস এরিয়া ভিনাইল A2AD সক্ষমতা। পাকিস্তান চীনের সহায়তায় তাদের সীমান্তে এমন একটি অদৃশ্য ইলেকট্রনিক দেয়াল তুলছিল, যা ভেদ করা ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। যুক্তরাষ্ট্র এই পয়েন্টটি ধরেই ঢাকাকে একটি গূঢ় বার্তা দিচ্ছে। তারা বোঝাতে চাইছে, আকাশ প্রতিরক্ষায় চীনের উপর এমন গভীর নির্ভরতা ভবিষ্যতে পশ্চিমা রাডার বা সিস্টেমের সঙ্গে বড় ধরনের সমন্বয়হীনতা বা ইন্টার অপারেটেবিলিটি ইস্যু তৈরি হতে পারে। যদি বাংলাদেশ HQ-9 বা সমমানের চীনা সিস্টেম দিয়ে আকাশ ঢেকে ফেলে, তবে ভবিষ্যতে যুক্তরাষ্ট্র বা অন্য পশ্চিমা দেশের পক্ষে বাংলাদেশের যৌথ মহড়া বা প্রযুক্তি শেয়ার করা কঠিন হয়ে পড়বে। এছাড়াও মার্কিন প্রতিবেদনে একটি অত্যন্ত সংবেদনশীল এবং চমকপ্রদ তথ্য উন্মোচিত হয়েছে। পাকিস্তান মে 2025-এর যুদ্ধে কেবল চীনের অস্ত্রই ব্যবহার করেনি, তারা যুদ্ধের ময়দানে চীনের গোপনীয় ফরমেশন বা বিশেষ যুদ্ধকৌশলও প্রয়োগ করেছে। যুদ্ধের ময়দানে বিমানগুলো কিভাবে সাজানো হবে, কিভাবে একযোগে আক্রমণ করবে বা কিভাবে একে অপরকে কভার দেবে, এই পুরো কৌশলটি ছিল PLA বা চীনের পিপলস লিবারেশন আর্মির নিজস্ব ম্যানুয়াল থেকে নেওয়া। মার্কিন গোয়েন্দা তথ্য অনুযায়ী পাকিস্তান বিমান বাহিনী চীনের সামরিক বাহিনীর আদলে বিশেষ ট্যাকটিক্যাল ফরমেশন সাজিয়েছিল। চীনের আধুনিক অস্ত্র ব্যবহার করে তারা প্রতিপক্ষের দুর্বল জায়গাগুলোতে আঘাত হানে, যা ছিল সম্পূর্ণ অপ্রচলিত এবং অপ্রত্যাশিত। এর অর্থ হল, চীন কেবল লোহালক্কর বা হার্ডওয়্যার বিক্রি করেনি, তারা তাদের যুদ্ধের দর্শন বা সফটওয়্যার ও পাকিস্তানের কাছে রপ্তানি করেছে। এটি যুক্তরাষ্ট্রের উদ্বেগের অন্যতম প্রধান কারণ। কারণ যখন কোনো দেশ অন্য কোনো দেশের যুদ্ধ কৌশল গ্রহণ করে, তখন সেই দেশের সামরিক বাহিনীতে দাতা দেশটির উপদেষ্টাদের উপস্থিতি অপরিহার্য হয়ে পড়ে। বাংলাদেশ যদি J-10C কেনার সঙ্গে সঙ্গে চীনা প্রশিক্ষক এবং তাদের কৌশল গ্রহণ করে, তবে বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীতে চীনের প্রভাব কাঠামোগতভাবে স্থায়ী হয়ে যাবে। এটাই ওয়াশিংটনের মূল ভয়ের জায়গা। এছাড়াও আধুনিক যুদ্ধ কেবল বারুদ দিয়ে হয় না, হয় তথ্য বা ডেটা দিয়ে। মে 2025-এর যুদ্ধের ফলাফলের পেছনে আরেকটি বড় কারণ ছিল ইন্টেলিজেন্স বা গোয়েন্দা সহায়তা। মার্কিন প্রতিবেদনে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, পাকিস্তান যুদ্ধের সময় চীনের রিয়েল টাইম গোয়েন্দা সক্ষমতার উপর ব্যাপকভাবে নির্ভরশীল ছিল। চীনের বেইদাও নেভিগেশন স্যাটেলাইট সিস্টেম এবং মহাকাশভিত্তিক নজরদারি ব্যবস্থা পাকিস্তানকে ভারতীয় বিমান ও সেনাদলের গতিবিধি সম্পর্কে আগাম তথ্য সরবরাহ করেছে।
ইলেকট্রনিক ওয়ারফেয়ারের ক্ষেত্রে চীন পাকিস্তানকে এমন সব জ্যামিং প্রযুক্তি এবং ডেটালিংক সুবিধা দিয়েছে, যার ফলে পাকিস্তান প্রতিপক্ষের যোগাযোগ ব্যবস্থায় বিঘ্ন ঘটাতে সক্ষম হয়েছিল। অর্থাৎ J-10C পাইলটরা ককপিটে বসে যা দেখছিলেন তা মূলত চীনা স্যাটেলাইটের চোখ দিয়ে দেখা। বাংলাদেশের ক্ষেত্রেও যুক্তরাষ্ট্রের বার্তাটি এখানেই সবচেয়ে বেশি প্রাসঙ্গিক। ওয়াশিংটন মনে করছে যে প্রতিরক্ষা আধুনিকায়ন করতে গিয়ে যেন দেশটির কৌশলগত তথ্য ভাণ্ডার বা ডেটা সভারেনিটি চীনের হাতে চলে না যায়। আপনি যদি চীনের বিমান ও রাডার ব্যবহার করেন, তবে আপনার আকাশসীমার সমস্ত তথ্য পরোক্ষভাবেই বেইজিংয়ের সার্ভারে যাওয়ার ঝুঁকি থেকে যায়। এই ডিজিটাল নির্ভরতা সার্বভৌমত্বের জন্য একটি দীর্ঘমেয়াদী হুমকি হতে পারে। মার্কিন কংগ্রেসের প্রতিবেদনে পাকিস্তানের সামরিক কাঠামোর উপর চীনের একচ্ছত্র প্রভাবের যে পরিসংখ্যান তুলে ধরা হয়েছে তা চোখ কপালে তোলার মতো। 2019 থেকে 2023 সাল পর্যন্ত, অর্থাৎ যুদ্ধের ঠিক আগের 5 বছরে পাকিস্তানের মোট অস্ত্র আমদানির প্রায় 82%ই এসেছে চীন থেকে। এই বিশাল নির্ভরতা প্রমাণ করে যে পাকিস্তান পশ্চিমা উৎস যেমন যুক্তরাষ্ট্র বা ফ্রান্স থেকে সরে এসে পুরোপুরি চীনা ইকোসিস্টেমে প্রবেশ করেছে। এর ব্যবহারিক অর্থ হল যুদ্ধের সময় পাকিস্তানের হাতে বিকল্প কোনো উৎস ছিল না। তাদের বিমানের খুচরা যন্ত্রাংশ, মিসাইল, এমনকি গোলাবারুদ সবকিছুর জন্য তারা বেইজিংয়ের মুখের দিকে তাকিয়েছিল। তাই মার্কিন বিশ্লেষকরা একে বলছেন ডিফেন্স ট্র্যাপ বা প্রতিরক্ষা ফাঁদ। একবার যদি কোনো দেশের সামরিক বাহিনীর 80% সরঞ্জাম একটি নির্দিষ্ট দেশ থেকে আসে, তবে সেই দেশটি চাইলেই স্বাধীন পররাষ্ট্রনীতি অনুসরণ করতে পারে না। এই পরিসংখ্যানটি দেখিয়েই যুক্তরাষ্ট্র বাংলাদেশকে সতর্ক করছে। ঢাকা বর্তমানে তার সামরিক উৎসের বহুমুখীকরণ বা ডাইভার্সিফিকেশন নিয়ে কাজ করছে, কিন্তু J-10Cর মতো বড় প্রজেক্ট সেই ভারসাম্য নষ্ট করে দিতে পারে। যুক্তরাষ্ট্র চায় না বাংলাদেশ পাকিস্তানের মতো এমন কোনো পরিস্থিতির শিকার হোক, যেখানে তাদের জাতীয় নিরাপত্তা পুরোপুরি চীনের মর্জির উপর নির্ভরশীল হয়ে পড়ে। মে 2025-এর যুদ্ধের সাফল্যের ভিত্তিপ্রস্তর একদিনে স্থাপিত হয়নি, এটি তৈরি হয়েছিল তার আগের 2 বছরে। মার্কিন রিপোর্টে বলা হয়েছে, 2024 এবং 2025 সালে চীন ও পাকিস্তানের সামরিক সহযোগিতা এক নতুন উচ্চতায় পৌঁছায়, যা ছিল নজিরবিহীন। এই সময় দুই দেশের মধ্যে একাধিক বড় আকারের যৌথ মহড়া অনুষ্ঠিত হয়, যার মধ্যে শাহিন বিমান মহড়া এবং সি গার্ডিয়ান নৌমহড়া উল্লেখযোগ্য।
মার্কিন গোয়েন্দারা বলছেন, এই মহড়াগুলো কেবল কূটনৈতিক আনুষ্ঠানিকতা ছিল না, এগুলো ছিল আসন্ন যুদ্ধের ড্রেস রিহার্সাল। মূলত এই মহড়াগুলোর মাধ্যমেই চীনা প্রযুক্তি এবং J-10C ব্যবহারের ক্ষেত্রে পাকিস্তানি পাইলট ও ক্রুরা চূড়ান্ত দক্ষতা অর্জন করেছিল। তারা শিখেছিল কিভাবে চীনা ডেটা লিঙ্কের মাধ্যমে তথ্য আদান প্রদান করতে হয় এবং কিভাবে যৌথভাবে অপারেশন চালাতে হয়। বাংলাদেশের জন্য এটি একটি শিক্ষার বিষয়। J-10C কেনার পর বাংলাদেশকেও চীনের সঙ্গে অনুরূপ নিবিড় প্রশিক্ষণে যুক্ত হতে হবে। এর ফলে চীনের পিপলস লিবারেশন আর্মির সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনীর মিথস্ক্রিয়া বাড়বে, যা ইন্দো প্যাসিফিক অঞ্চলে যুক্তরাষ্ট্রের কৌশলগত স্বার্থের পরিপন্থী। তাই যুক্তরাষ্ট্রের বার্তার আসল অর্থ ও বাংলাদেশের করণীয় মার্কিন কংগ্রেসের এই প্রতিবেদন এবং পাকিস্তানের সাফল্যের চিত্র বিশ্লেষণ করলে যুক্তরাষ্ট্রের বার্তার আসল অর্থ দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যায়। যুক্তরাষ্ট্র কেবল J-10C নামক এই পণ্য কেনার বিরোধিতা করছে না, তারা বিরোধিতা করছে সেই প্রক্রিয়ার যা একটি দেশকে চীনের কৌশলগত বলয়ে বন্দী করে ফেলে। পাকিস্তান যেমন চীনের J-10C, HQ-9 এবং PL-15 missile ব্যবহার করে ভারতের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছে, তাতে তারা সামরিক সাফল্য পেলেও ভূ রাজনৈতিকভাবে চীনের উপর পুরোপুরি নির্ভরশীল হয়ে পড়েছে। তাই যুক্তরাষ্ট্র আশঙ্কা করছে বাংলাদেশও একই পথে হাঁটছে কিনা। তাই ঢাকার J-10C কেনার সিদ্ধান্তে ওয়াশিংটনের প্রক্রিয়া কেবল একটি বাণিজ্যিক উদ্যোগ নয়, এটি দক্ষিণ এশিয়ার চীনের সামরিক প্রভাবের বিস্তারের প্রত্যক্ষ প্রমাণের বিপরীতে একটি স্ট্র্যাটেজিক ওয়ার্নিং বা কৌশলগত সতর্কতা। যুক্তরাষ্ট্রের বার্তাটি হলো, অল্প দামে চীনের আধুনিক অস্ত্র হয়তো কেনা যায়, কিন্তু তার সঙ্গে আসা রাজনৈতিক ও কৌশলগত মূল্য অনেক বেশি। পাকিস্তান সেই মূল্য দিয়ে ভারতের সঙ্গে পাল্লা দিচ্ছে, কিন্তু বাংলাদেশ তার নিরপেক্ষ পররাষ্ট্রনীতি বজায় রেখে এবং এই চীনা নির্ভরতার ফাঁদ এড়িয়ে কিভাবে নিজের আকাশসীমা সুরক্ষিত করবে, সেটাই এখন ঢাকার নীতি নির্ধারকদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ।